বন্ধুরা, আমি আজকে আসছি মানিকগঞ্জ জেলা শিবালয় উপজেলায় তেওতা জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িটি তেওতা গ্রামে অবস্থিত থাকায় তাই তেওতা নাম দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে প্রত্যেকটা কক্ষে আমরা চলে যাব, দেখেন বর্তমান অবস্থা কি। আর এখানে যে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হিসেবে শত শত বছর হয়ে গেছে, এটা এখানে পড়ে আছে, কোনো সংস্কার নাই। আমরা এখানে সম্পূর্ণ এই বাড়িটি দেখব, চলুন। ৩০০ বছরের পুরনো এই জমিদার বাড়িটি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত থাকছে জমিদারের শাসন ব্যবস্থা এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। সপ্তদশ শতকের এই তেওতায় পড়ে থাকা অনাথ কিশোর পঞ্চানন সেন দিনাজপুরে গিয়ে তামাকের ব্যবসা শুরু করেন। এই তামাকের ব্যবসা করে তিনি প্রচুর ধন সম্পদ অর্জন করেন। তারপর নিজ জন্মস্থানে সে আবার ফিরে আসেন। এখানে এসে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। দেখেন এই সিঁড়িগুলো কত ছোট ছোট, কত চাপা, প্রায় 3 ফুট প্রস্থ হবে। তার শাসন ব্যবস্থা এতটাই কঠিন ছিল, এই জমিদার বাড়ির পাশ দিয়ে কেউ ছাতা মাথায় দিয়ে অথবা কেউ জুতা পরে গেলে তার শাস্তি হিসেবে তার মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই বাড়িটি চোখ দিয়ে যত দেখছি ততই রহস্য মনে হচ্ছে। কেনই বা এখানে এত ছোট ছোট কক্ষ বানানো হয়েছিল। প্রতিটি কক্ষে গিয়ে দেখতে পাই যে এতটাই ছোট, আর সেই রূপকথা গল্পের ভূতের বাড়ির কথা মনে হচ্ছিল। প্রতিটা সিঁড়ি যেন ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে এখনো। অবশেষে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। আর এখানে দেখতে পাই এই জমিদার বাড়িটি কয়েকটি ভাগে বিভক্ত হয়ে আছে। 7.5 একর জমির মধ্যে এই বাড়িটি নির্মাণ করা হয়।
এই বাড়িতে 55টি কক্ষ আছে, আর এই 55টি কক্ষ এক একটি কক্ষ যেন এক একটি রূপ ধারণ করে বসে আছে। বয়সের ভারে যেন সব ভেঙে পড়ে গেছে। এই জমিদারের কথা অবাধ্য হলে তাদের শাস্তিস্বরূপ এখানে বন্দি করে রাখা হতো বিভিন্ন কক্ষে, যে কক্ষের সন্ধান কেউ জানত না। এখানে কক্ষের পরিমাণ বেশি হওয়ায় আপনাদেরকে আমি সবই দেখানোর চেষ্টা করছি খুব দ্রুত আকারে। তাই এখানে প্রতিটি কক্ষে আমরা ঢুকে গেছি, আর এই প্রতিটি কক্ষে ছোট ছোট গর্ত থাকায় বোঝা যাচ্ছে যে এখানে আলো জ্বালানোর জন্য কিছু ব্যবহৃত হতো। বাড়িটির পাশ দিয়েই বয়ে গেছে যমুনা নদী। এই বাড়িতে এসে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে তার ভাষায় বলেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
এই বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের বাড়ি। এই বাড়িতে একটি ভয়ঙ্কর কূপ ছিল, যে কূপটিতে শিরচ্ছেদ করে এখানে ফেলে দেওয়া হতো। শত শত বছর ধরে এই বাড়িটি অভিশপ্ত হয়ে আছে। আমরা এখানে আসছি বন্দিশালা দেখতে। কোনো প্রজা খাজনা দিতে ব্যর্থ হলে তাকে এই বন্দিশালায় বন্দী হয়ে থাকতে হতো। এই বন্দিশালাটি দেখে মনে হচ্ছে যে তার শাসন ব্যবস্থা কত কঠিন ছিল। স্থানীয়ভাবে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। বেশ কিছু গৃহহীন পরিবার এখানে এসে আশ্রয় নিয়েছে। এই বাড়িটির একটি অংশ কিছু সংস্কার করা হয়েছে। আমরা এই বাড়িটির ভিতরে দেখব যে এখানে কোনো তথ্য পাই কিনা।
অবশেষে এই কক্ষে একজন লোক দেখতে পেলাম, সম্ভবত সে এ পাশটা দেখাশোনা করেন। সে আমাদের ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় আমরা সরাসরি কক্ষে প্রবেশ করলাম। এখানে বেশ কিছু ছবি দেখা যাচ্ছে, আর এই ছবিতে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং সেই প্রমীলা দেবীর কথা যে বলেছিলাম, এই সেই প্রমীলা দেবীর ছবি। এই জমিদারের ছিল 12 জন সহধর্মিণী। ব্রিটিশ সরকার পতনের পর সে গভীর রাতে সপরিবারে এখান থেকে পালিয়ে যান। 75 ফিট উচ্চতায় একটি নবরত্ন মঠ ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। কবি কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর ছবি এখানে স্মৃতি হিসেবে রাখা হয়েছে। প্রমীলা দেবীর রূপের মুগ্ধ হওয়ায় কবি এখানে এসে কাব্য লিখতেন। এই বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের বাড়ি। বীরেন সেনের সাথে কবির ভালো সম্পর্ক থাকায় প্রমীলা দেবীর বাড়িতে অবাধ যাতায়াত করতেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে কোনো এক জায়গায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।